খুব সুন্দর সাইজ। এই সাইজটা অনেকে দেয় না। আপনাকে বুঝতে হবে 1 ইঞ্চি পরিমাণ যদি, হাফ ইঞ্চি পরিমাণ যদি আমি যদি আপনাকে কম দিই তাহলে আমার পার পিসে 25 টাকা করে কমে যায়। এই জিনিসগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ জাকির হোসেন ইনসাফ গার্মেন্টস থেকে আবারও চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে। আমাদের কালেকশনগুলো প্রতিদিন প্রতি একদিন পর পর আপডেট থাকবে। আপনারা আমাদের পেজে ফলো করে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল আছে ইনসাফ গার্মেন্টস, ওটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ প্রতিদিন যতগুলো আপডেট আসে আমরা আপনাদেরকে দিয়ে দিব। আজকে আমরা তিনটা কালেকশন, চারটা ডিজাইন নিয়ে আসছি। আমাদের অনেকগুলো ডিজাইন আসছে, তার মধ্যে আজকে চারটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। আমাদের সাইজগুলো অনেকে বুঝে না ভাই, একটু বলে দিচ্ছি। আমাদের এগুলো হলো 20 থেকে 30 একটা বান্ডিলের ভিতরে, আর একটা বান্ডিলের ভিতরে হলো 32 থেকে 42। এই দুই বান্ডিল হলো আমাদের পুরো ফুল প্যাকেজ। একটা সেটিং মাল আপনাদের শার্ট নিতে হয় তাহলে আপনাকে এক সেটিং মাল শার্ট নিতে হলে আপনাকে দুই বান্ডিল নিতে হবে। দুই বান্ডিল মালে আপনাকে হবে 36 পিস। দুই বান্ডিল আপনারা যদি নেন তাহলে 36 পিস হবে, পুরো সেটিং পাবেন। 2 বছর থেকে 14 বছর পর্যন্ত পাবেন, 2 থেকে 7, 8 থেকে 14 এভাবে পেয়ে যাবেন। আজকে দেখাচ্ছি কয়টা শার্ট দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আপনাদেরকে ওয়াশ শার্টটা দেখাবো। দেখেন ওয়াশ, কাতুয়ার ভিতরে ওয়াশ, খুব সুন্দর কালার, কালারগুলো খুবই সুন্দর, কোয়ালিটি শার্ট। দেখেন হলো কোয়ালিটি মানসম্মত। আপনি একটা শার্ট গায়ে দিবেন, শার্টগুলো যদি আরাম না হয় তাহলে তো শার্ট একটাই কিনে আপনি 1 বছর চলে যাবে ইনশাল্লাহ। দেখেন শার্টটা দেখেন, শার্টের মান দেখেন, ডিজাইন দেখেন, কাতুয়ার ভিতরে দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর। এখানে এই ডিজাইনটা করতে আমাদের অনেক সময়ের ব্যাপার আছে। এখানে একটা পকেট দেওয়া আছে, এখানে একটা ছোট একটা ডিজাইন দেওয়া আছে, এখানে একটা স্টিকার দেওয়া আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। এই কাজগুলো করতে অনেক সময়ের ব্যাপার। পিছে দেখেন একটা মনোগ্রাম দেওয়া আছে, তিরাপট্টি দেওয়া আছে। এই তিরাপট্টিটা কিন্তু অনেকে দেয় না। আপনারা এগুলো ফলো করবেন। যখন আপনি আপনার বাচ্চার জন্য শার্টটা নেবেন অবশ্যই ফলো করে নেবেন, দেখবেন এটা মানসম্মত কিনা, এটা কোয়ালিটিটা ঠিক আছে কিনা। টাকার জন্য আপনারা বসে থাকবেন না ভাই। একটা শার্ট আপনার কত টাকা ডিফারেন্স হবে, কিন্তু কোয়ালিটিটা ম্যাটার করবেন, ঠিক আছে? এই একটা কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর। প্রতিটা তিনটা করে কালার পাবেন। আমাদের কাতুয়ার ভিতরে শার্ট আসছে হলো দুইটা ডিজাইন আসছে, তার মধ্যে আমি একটা ডিজাইন দেখাচ্ছি এখন। দেখেন শার্টটা খুব সুন্দর। এই তিনটা কালার পাবেন, 2 বছর থেকে 7 বছর, 8 বছর থেকে 14 বছর ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। এই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা অ্যালেক্সের ভিতরে খুব সুন্দর, গরমের জন্য আরাম, গরমের জন্য কালারগুলো দেখেন খুব সুন্দর কালার, ডিপের মধ্যে কালার, প্রিন্ট, ডিপের মধ্যে প্রিন্ট। দেখেন এই একটা কালার খুব সুন্দর কালার, স্টিচ, এই যে স্টিচ দেখেন অনেক স্টিচ। আর বাটামগুলো দেখছেন, বাটামগুলো খুব সুন্দর বাটাম। এখানে একটা ছোট্ট একটা মনোগ্রাম দেওয়া আছে, পিছে দেখেন তিরাপট্টি দেওয়া আছে। এই জিনিসগুলো ফলো করবেন। আমাদের শার্টগুলো নিতে হলে আপনি ইনসাফ গার্মেন্টসে আসতে হবে। আমাদের শোরুম হলো ঢাকা ট্রেড সেন্টার 140 নম্বর ফার্স্ট ফ্লোর, এটা আমি বসি। আমাদের আরেকটা শোরুম আছে আপনার নগর প্লাজা 13 নম্বর, আর একটা একটা শোরুম আছে আমাদের 111 নম্বর নগর প্লাজা। ওটা গুলো আপনারা নিতে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা কন্ডিশনে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাদের নাম্বার দিয়ে দিব। এখানে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কন্ডিশনে নিতে পারবেন, না আসলো যা দেখবেন তাই বিশ্বাসের সাথে ইনশাল্লাহ আমরা ব্যবসা করতেছি অনেক বছর আজকে প্রায় 1998 সাল থেকে, 1998 সাল থেকে আমরা বিজনেস করে যাচ্ছি বিশ্বাসের সাথে। আপনাদের বিশ্বাসে আমরা ইনশাল্লাহ ঘাটতি করবো না কোথাও কোনোদিনও। এই দেখেন একটা কালার, তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার খুব সুন্দর। ঈদের পরে আমরা এই কালেকশনগুলো খুবই কোয়ালিটি কালেকশন করছি। আমরা প্রতিদিন আপডেট শার্ট দিয়ে যাবো আপনাদেরকে। শার্টগুলো পাবেন আপনারা যত প্রয়োজন ইনশাল্লাহ পাবেন আমার থেকে। এটা প্রিন্টের ভিতরে দেখেন, এটা বড় গ্রুপটা খুলতেছে। অনেকের সাইজ নিয়ে সমস্যা, আমাদের সাইজগুলো দেখলে আপনি ইনশাল্লাহ বলবেন যে ভাই এটা এত বড় সাইজ তো একটা বড় শার্টে হয়ে যায়, এটা বাচ্চা শার্টে কিভাবে হয়? এই জন্য বলি ভাই আমাদের রেটটাকে আপনাকে দেখতে হবে। এটা শার্ট দেখেন, এই যে আমাদের 42 সাইজ, মাশাআল্লাহ সাইজটা দেখছেন কত বড় সাইজ, অনেক বড় সাইজ, 42 সাইজটা খেয়াল রাখবেন। এর একটা কালার, তিনটা করে কালার আছে, সাইজ হলো আপনার 12টা সাইজ। এই যে এই একটা কালার আছে দেখেন, প্রত্যেকটার তিনটা করে কালার। এটা স্টিচ, অনেক স্টিচ দেখছেন। এই এখানে একটা ছোট্ট একটা মনে করেন দেওয়া আছে, বাটনগুলো দেখছেন, সানাপ বাটন, খুব সুন্দর বাটন, চায়না বাটনগুলো। এগুলো আমরা বাটনগুলো কিন্তু আমাদের অনেক টাকা প্রয়োজন। আপনি 100 পিস বাটন মনে করেন আপনি 400 টাকা দিয়ে কিনতে পারবেন, আবার 100 পিস বাটন আপনার কিনতে হলে 1400 টাকা দিয়ে, 1700 টাকা, 1800 টাকা দিয়ে কিনতে হবে, 2200 2400 টাকা দিয়ে কিনতে হবে। এগুলো অনেক কিছু সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, এগুলো বোঝা যায় না ভাই। এ দেখেন একটা ডিজাইন খুবই সুন্দর, লাইট কালার মধ্যে তিনটা কালার লাইট, একবার লাইট কালার তিনটা, খুব সুন্দর কালার। কালারগুলো খুলে দেখাচ্ছি দেখেন, আনকমন। ইনসাফ মানে হলো বাজারের সেরা, ইনসাফ মানে আনকমন। ইনসাফ দিবে আপনাদেরকে বাচ্চা জগতের সেরা শার্ট দিবে। আপনার দোকান সাজানোর জন্য যতগুলো শার্ট প্রয়োজন আমরা দিব ইনশাল্লাহ। আপনার কোথা থেকে আর নিতে হবে না, আমাদের দোকানে সম্পূর্ণ প্যাকেজ পেয়ে যাবেন, 100% ফুল প্যাকেজ আমরা দিতে পারবো। কালারটা দেখেন, আপনার 3D লাগবে, ম্যাগনেট লাগবে, ওয়াশ লাগবে, কাইজা লাগবে, যা লাগবে, কটন বডি যা লাগবে সব ইনশাল্লাহ আমরা দিব। এই যে একটা কালার দেখেন, তিনটা কালার, তিনটা কালার খুব সুন্দর। আমাদের নকল হতে সাবধান, আমাদের এখানে স্ক্যানার আছে, প্রত্যেকটা কার্ডে স্ক্যানার পাবেন। এই স্ক্যানার আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দেওয়া আছে, কোথাও কোথাও আমাদের দোকান আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।